আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে ফজিলত রেখেছেন এবং এই মাসে আমরা যে ধরনের ভুলগুলি করে থাকি, এই খুঁটিনাটি বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সামনে আজকের আলোচনা উপস্থাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। বছরের 12 মাসের মধ্যে বিভিন্ন মাসের বিভিন্ন দিনে বিভিন্ন আকৃতি ও প্রকৃতির সালাত ও সেগুলির নামে আজগুবি
ও উদ্ভট সব ফজিলতের বর্ণনা দিয়ে হাদিস বানিয়েছেন জালিয়াতগণ। প্রচলিত 12 চাঁদের ফজিলত জাতীয় গ্রন্থগুলো এসব বাতিল কথায় ভরা। পাঠকদের সুবিধার্থে আরবি মাসসমূহ উল্লেখ করে এই বিষয়ক সহিহ ও বানোয়াট সালাত, সিয়াম ও অন্যান্য আমল ও ফজিলতের কথা উল্লেখ করব ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তৌফিক চাই।
সহিহ হাদিস হিসাবে, সহিহ হাদিসের আলোকে মুহাররম মাস আরবি পঞ্জিকার প্রথম মাস। সহিহ হাদিসের আলোকে আমরা এই মাসের ফজিলত সম্পর্কে নিম্ন বিষয়গুলো জানতে পারি। এক বছরের 4টি হারাম মাস মুহাররম, রজব, জিলকদ এবং জিলহজ। এই মাসগুলো ইসলামী শরীয়তের বিশেষ সম্মানিত। এগুলি ঝগড়াঝাটি, যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ। এই মাসগুলিতে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টির দিন দিন হতে আল্লাহর বিধানে আল্লাহর নিকট মাস গণনার মাস 12টি, তন্মধ্যে 4টি নিষিদ্ধ। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং নির্দিষ্ট মাসগুলোর মধ্যে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সর্বোত্তম সিয়াম হলো আল্লাহর মাস মুহাররম মাস। এ মাসের 10 তারিখে আশুরার দিনে সিয়াম পালনের বিশেষ ফজিলত রয়েছে। আশুরার সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকাফিরু সানাতুল মাদিয়া।
এই দিন সিয়াম গত এক বছরের পাপ মার্জনা করে। এদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিয়াম পালন করতেন, তার উম্মতকে সিয়াম পালনের উৎসাহিত করেছেন। 10 তারিখের সাথে 9 তারিখ বা 11 তারিখও সিয়াম পালন করতে উৎসাহ দিয়েছেন। 4 সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এই দিনে মহান আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম ও তার সঙ্গী বনি ইসরাইলদেরকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করেন। ফেরাউন ও তার সঙ্গীকে নীল নদে ডুবিয়ে মারেন। অত্যন্ত দুর্বল হাদিস ও সাহাবী এবং তাবেঈগণের বক্তব্য। সহিহ হাদিস থেকে মুহাররম মাস ও আশুরা সম্পর্কে শুধু এতটুকুই জানা যায়। পরবর্তীকালে অনেক বানোয়াট ও মিথ্যা কাহিনী এক্ষেত্রে প্রচলিত হয়েছে। এখানে দুটো বিষয় লক্ষণীয়। প্রথম বিষয়টি হলো, এই দিনটিকে ইহুদিগণ সম্মান করত, এ কারণে ইহুদিদের মধ্যে এই দিনটি সম্পর্কে অনেক ভিত্তিহীন কল্পকাহিনী প্রচলিত ছিল। পরবর্তী যুগে ইসরায়েলি রেওয়ায়াত হিসাবে সেগুলি মুসলমান সমাজে প্রবেশ করে। মুসলিম সমাজের মধ্যে এগুলি প্রথা হিসাবে প্রবেশ করে। প্রথম যুগে মুসলিমগণ এগুলিকে সত্য মিথ্যা বলে বিশ্বাস না করেই ইসরায়েলি কাহিনী হিসাবেই বলেছেন। পরবর্তী যুগে তা হাদিসে পরিণত হয়ে গিয়েছে। দ্বিতীয় বিষয়টি হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অর্ধ শতাব্দীর পরে 61 হিজরির মুহাররম মাসের 10 তারিখে আশুরার দিনে তার প্রিয়তম নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হন। এই ঘটনা মুসলিম উম্মার মধ্যে চিরস্থায়ী প্রভাব বিস্তার করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ও বিপক্ষে অনেক বিবেকহীন দুর্বল ইমানের মানুষ আশুরার বিষয়ে অনেক হাদিস বানিয়েছেন। কেউ দিনটিকে শোক দিবস হিসাবে, কেউ দিনটিকে বিজয় দিবস হিসাবে পালনের জন্য নানা প্রকার কথা বানিয়েছে। তবে মুহাদ্দিসগণের নিরীক্ষা পদ্ধতিতে এ সকল জালিয়াত ধরা খুবই সহজ ছিল। মহররম ও আশুরা সম্পর্কে এ জাতীয় প্রচলিত কথাবার্তাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। যে সকল হাদিসের কোনো কোনো মুহাদ্দিস জাল বা বানোয়াট বলে উল্লেখ করেছেন, কেউ কেউ তা দুর্বল হিসেবে গ্রহণ করেছেন এবং যে সকল হাদিস অত্যন্ত দুর্বল সনদে কোনো কোনো সাহাবী বা তাবেঈ থেকে তার নিজ বক্তব্য হিসাবে বর্ণিত হয়েছে, বাহত ইসরায়েলের বর্ণনার ভিত্তিতে তারা এগুলিকে বলেছেন। 2, সকল মুহাদ্দিসগণ যে সকল হাদিসকে জাল বা ভিত্তিহীন বলে একমত পোষণ করেছেন, এখানে আমরা প্রথম পর্যায়ে কিছু হাদিস বা তার মতামত উল্লেখ করছি। অত্যন্ত দুর্বল সূত্রে কোনো কোনো হাদিস সাহাবী বা তাবেঈ থেকে বর্ণিত হয়েছে যে এদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেন। অনির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে যে এদিনে নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতের উপর থামে। অনির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে এদিনে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। মহররম মাস বা আশুরার দিনে দান সৎকার বিষয়ে যা কিছু বলা হয় সবই বানোয়াট ও ভিত্তিহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ বিষয়ে কিছুই বর্ণিত হয়নি। তবে অত্যন্ত দুর্বল ও অনির্ভরযোগ্য সূত্রে একজন সাহাবী থেকে বর্ণিত, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন আশুরার দিনে সিয়াম পালন করলে যেহেতু এক বছরের সওয়াব পাওয়া যায়, সেহেতু এই দিনে দান করলেও এক বছরের দানের সওয়াব পাওয়া যেতে পারে। এছাড়া এদিনে দানের বিষয়ে যা কিছু বলা হয় তা সবই বাতিল বা ভিত্তিহীন কথা। 5, আশুরার দিনে ভালো খাওয়া পড়া, এটি একটি হাদিসে বলা হয়েছে, মান ওয়াসা আলা ইয়ালিহি ফি ইয়াউমিল আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি ফি সানাতিহি কুল্লিহা। যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবারের জন্য প্রশস্তভাবে খরচ করবে, আল্লাহ তাআলা সারা বছরই সে ব্যক্তিকে প্রশস্তভাবে খরচ করার জন্য তাকে তৌফিক দিবেন। হাদিসটি কয়েকটি সনদে বর্ণিত হয়েছে, প্রত্যেক সনদই অত্যন্ত দুর্বল। বিভিন্ন সনদের কারণে বাইহাকি, ইরাকি, সুয়ুতি প্রমুখ মুহাদ্দিস এই হাদিসটিকে জাল হিসেবে গণ্য না করে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। ইবনে হাজার আসকালানি হাদিসটিকে অত্যন্ত আপত্তিকর ও খুবই দুর্বল বলেছেন। অপরদিকে ইমাম আহমদ ইবনুল হাম্বল, ইমাম ইবনু তাইমিয়া প্রমুখ মুহাদ্দিস একে জাল বা বানোয়াট বলে গণ্য করেছেন। তারা বলেন যে প্রত্যেক সনদে অত্যন্ত দুর্বল হওয়ার ফলে একাধিক সনদে এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় না। এছাড়া হাদিসটি সহিহ হাদিসের বিরোধী। সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে, যেহেতু ইহুদিরা আশুরার দিনে উৎসব ও আনন্দ করে, তোমরা তাদের বিরোধিতা করবে, ওই দিনে সিয়াম পালন করবে এবং উৎসব বা আনন্দ করবে না। আশুরার দিনে সুরমা ব্যবহার, একটি হাদিসে বলা হয়েছে, মানিকতাহালা ইয়াউমুল আশুরা বিইসমিদিন লাম তারমুত আইনাহু আবাদা। যে ব্যক্তি আশুরার দিনে চোখে ইসমিদ বা সুরমা ব্যবহার করবে কখনোই তার চোখ উঠবে না। উপরের হাদিসটির মতোই এই হাদিসটিও একাধিক সনদে বর্ণিত রয়েছে। প্রত্যেক সনদে অত্যন্ত দুর্বল বা মিথ্যাবাদী রাবিও রয়েছে। কোন কোন মুহাদ্দিস একাধিক সনদের কারণে হাদিসটিকে দুর্বল হিসাবে গণ্য করলেও অধিকাংশ মুহাদ্দিস এই হাদিসটিকে জাল বা বানোয়াট হিসাবে গ্রহণ করেছেন। তারা বলেন, ইমাম হুসাইনের হত্যাকারীগণ আশুরার দিনে সুরমা মাখার বিদআত চালু করেন। এ কথাটি তাদের বানানো, কোনো দুর্বল রাবি বেখেয়ালে তা বর্ণনা করেছেন। মুহাররম মাস বিষয়ক মিথ্যা বা ভিত্তিহীন যে কথাবার্তাগুলি রয়েছে তা হলো, উপরের কথাগুলো কোনো না কোনো মুহাদ্দিস জাল বলে গণ্য করলেও কেউ কেউ তা দুর্বল বলে গণ্য করেছেন, কিন্তু নিচের কথাগুলি সকল মুহাদ্দিস এক বাক্যে জাল বলে স্বীকার করেছেন। এগুলিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম, মুহাররম বা আশুরার দিনে সিয়ামের ফজিলতের বিষয়ে জাল কথা। দ্বিতীয়, আশুরার দিনে বা রাতের জন্য মুহাররম মাসের যে বিশেষ সালাত বা ফজিলত এর বিষয়ে জাল কথা। তৃতীয় হলো আশুরার দিনে alllah অতীত ভবিষ্যতে অনেক বড় বড় ঘটনা ঘটেছে বা ঘটবে বলে জাল কথা। মুহাররম বা আশুরার সিয়াম। এক, আশুরার সিয়াম পূর্ববর্তী এক বছরের গুনাহ বা গুনাহের কাফফারা হবে বলে হাদিসে আমরা দেখতে পেরেছি। জালিয়াতগণ আরো অনেক কথা এ সম্পর্কে বানিয়েছেন। প্রচলিত একটি পুস্তক থেকে উদ্ধৃত করছি। হাদিসে আছে, যে ব্যক্তি মুহররম মাসে রোজা রাখিবে alllah তাআলা তাকে প্রত্যেক রোজার পরিবর্তে 30 দিন রোজা রাখার সমান সওয়াব দিবেন। আরও হাদিসে আসে, যে ব্যক্তি আশুরার দিনে একটি রোজা রাখিবে সে 10,000 ফেরেশতা, 10,000 শহীদ ও 10,000 হাজির সওয়াব পাইবে। আরও হাদিসে আছে, যে ব্যক্তি আশুরার দিয়ে তারিখে স্নেহপরশ হইয়া কোনো এতিমের মাথায় হাত ঘুরাইবে, alllah তাআলা ওই এতিমের মাথার প্রত্যেক চুলের পরিবর্তে তাকে বেহেশতে একটি এক একটি দরজা প্রদান করিবেন। আর যে ব্যক্তি উক্ত তারিখে সন্ধ্যায় রোজাদারকে খানা খাওয়াইবে বা ইফতার করাইবে, সে ব্যক্তি সমস্ত উম্মতে মুহাম্মদকে খানা খাওয়াইবার বা ইফতার করাইবার ন্যায় সওয়াব পাইবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আশুরার তারিখে রোজা রাখিবে সে 60 বৎসর রোজা নামাজ করার সমতুল্য সওয়াব পাইবে। যে ব্যক্তি ওই তারিখে বিমার পুশ্রী করিবে সে সমস্ত আওলাদে আদমের বিমার পুশ্রী করার সমতুল্য সওয়াব পাইবে। তার পরিবারের ফারাগতি অবস্থায় হইবে, 40 বৎসরের গুনার কাফফারা হইয়া যাইবে। অনুরূপ আরো কয়েকটি মিথ্যা কথা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মুহাররম মাসের প্রথম 10 দিন রোজা রাখিবে সে ব্যক্তি যেন 10,000 বৎসর যাবৎ দিনের বেলায় রোজা রাখিল। সে ব্যক্তি 10,000 বৎসর যাবৎ দিনের বেলায় রোজা রাখিল এবং রাত্রিবেলায় ইবাদতে জাগ্রত থাকিল। মুহাররম মাসে ইবাদতকারীর ব্যক্তির যে কোনো কদরের রাত্রির ইবাদতের ফজিলত লাভ করিল। তোমরা আল্লাহ তাআলার পছন্দনীয় মাস মুহররমের প্রতি সম্মান প্রদর্শন করিও। যে ব্যক্তি মুহররম মাস সম্মান করিবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে সম্মানিত করিবেন। জান্নাত জাহান্নামের আযাব হইতে বাঁচাইয়া রাখিবেন। যে ব্যক্তি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখা আদম আলাইহিস সালাম ও অন্যান্য নবীদের উপর, যেহেতু মুহররমের 10 তারিখে রোজা রাখা আদম আলাইহিস সালাম সহ অন্যান্য নবীদের উপর ফরজ ছিল। এই দিবসে 2000 নবী জন্মগ্রহণ করেছেন এবং 2000 নবীর দোয়া কবুল হয়েছে। মুহাদ্দিসগণ একমত যে এগুলি সবই বানোয়াট কথা এবং জাল হাদিস। মুহররম মাসের সালাত। দুই হলো মুহররম মাসের সালাত। মুহররম মাসে কোনো মাসের কোনো দিবসে বা রাত্রে, আশুরার দিবসে বা রাত্রে কোনো বিশেষ সালাত আদায়ের কোনো প্রকার নির্দেশনা বা উৎসাহ কোনো হাদিসে বর্ণিত হয়নি। এ বিষয়ে সকল কথাটি বিষয়ক সকল কথাই বানোয়াট। আমাদের দেশে প্রচলিত কোনো কোনো পুস্তকে মুহররম মাসের প্রথম তারিখে 2 রাকাত সালাত আদায় করে বিশেষ দোয়া পাঠের বিশেষ ফজিলত বিবরণ করা হয়েছে। এগুলি সবই বানোয়াট ও ভিত্তিহীন। সুতরাং মুহররমের মাসে বিশেষ কোনো সালাত নেই।
আশুরার দিন বা রাতে বিশেষ সালাত। আশুরার দিনে সিয়ামের উৎসাহ দেওয়া হলেও হাদিসে আশুরার দিনে বা রাতে কোনো বিশেষ সালাত আদায়ের বিধান দেওয়া হয়নি। তবে জালিয়াতগণ অনেক কথা বানিয়েছেন, যেমন যে ব্যক্তি আশুরার দিবসে জোহর ও আসরের মধ্যবর্তী সময় অথবা আশুরার রাত্রিতে এত রাকাত সালাত অমুক অমুক সূরা এতবার পাঠ করে আদায় করবে, সে এত পুরস্কার লাভ করবে। সরল প্রাণ মুসলিমদের মন জয় করার জন্য জালিয়াতগণ এ সকল কথা বানিয়েছেন, যা অনেক সময় সরল প্রাণ ও আলিম বুজুর্গকেও ধোঁকা দিয়ে দেয়। আশুরার দিনে অতীত ও ভবিষ্যতে ঘটনাবলীর বানোয়াট কিছু ফিরিস্তি মিথ্যাবাদীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জালিয়াতি করে বলেছেন। সেগুলি হলো, আশুরার দিনে আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আশুরার দিনে আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন। এদিনে তিনি পাহাড়, পর্বত, নদ, নদী সৃষ্টি করেছেন। এদিনে তিনি কলম সৃষ্টি করেছেন। আশুরার এদিনে তিনি লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন। এই দিনে তিনি আরশ সৃষ্টি করেছেন। এই দিনে তিনি আরশের উপর সমাসীন হয়েছেন। এই দিনে তিনি কুরসির সৃষ্টি করেছেন। এই দিনে তিনি জান্নাত সৃষ্টি করেছেন। এই দিনে তিনি জিব্রাইল আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে তিনি ফেরেশতাগণকে সৃষ্টি করেছেন। এই দিনে তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে তিনি আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। এই দিনে তিনি আদম আলাইহিস সালামকে, এই ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন। এই দিনে তিনি নূহ আলাইহিস সালামকে নৌকা থেকে বের করেন। এই দিনে তিনি দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করেন। এই দিনে তিনি সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব প্রদান করেছেন। এই দিনে আইয়ুব আলাইহিস সালামকে বিপদ মুসিবত, আইয়ুব আলাইহিস সালামের বিপদ মুসিবত দূর করে দেন। এই দিনে তিনি তাওরাত নাজিল করেন। এই দিনে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, খলিল উপাধি লাভ করেন। এই দিনে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পান। এই দিনে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করা হয়েছিল। এই দিনে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বাহির হন। এই দিনে ইউসুফ আলাইহিস সালাম জেলখানা থেকে বের হন। এই দিনে ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টিশক্তি ফিরে পান। এই দিনে ইয়াকুব ও ইউসুফের সাথে সমৃদ্ধ হন, পুনরায় মিলিত হন। এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এই দিনে কিয়ামত সংঘটিত হবে। কেউ কেউ বানিয়েছেন মুহররমের 2 তারিখে নূহ আলাইহিস সালাম প্লাবন থেকে মুক্তি পেয়েছেন। 3 তারিখে ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠে নেওয়া হয়েছে। 4 তারিখে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি, যেগুলি সম্পূর্ণ বানানো বা বানোয়াট ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। এরূপ অগণিত ঘটনা এই মাসে এই দিনে ঘটেছে, ঘটবে বলে উল্লেখ করে জালিয়তরা তাদের এ সকল কল্পকাহিনী। মোট কথা হলো, আশুরার দিনে মুসা আলাইহিস সালাম ও তার সাথীদের মুক্তি পাওয়া ছাড়া অন্য কোনো ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আদম আলাইহিস সালামের তওবা কবুল, নূহ আলাইহিস সালামের নৌকার জুদি পর্বতের উপর থামা, ঈসা আলাইহিস সালামের জন্মগ্রহণ করার কথা অনির্ভরযোগ্য সূত্রে কোনো কোনো সাহাবী ও তাবি থেকে বর্ণিত রয়েছে। আশুরা ও মুহাররম সম্পর্কে আরও কিছু বলা হয়, আর যা কিছু বলা হয় তা সবই মিথ্যা বা বাতিল। দুঃখজনক হলো আমাদের সমাজে মুহাররম বা আশুরা বিষয়ক বই, পুস্তক, আলোচক, ওয়ায়েজ এ সমস্ত ভিত্তিহীন কথাবার্তা উল্লেখ, ওয়ায়েজগণ আমাদের এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা উল্লেখ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশুরার দিনে যা প্রকৃত ঘটনা রয়েছে, আশুরার যে প্রকৃত ফজিলত রয়েছে তা গ্রহণ করার এবং মিথ্যা বানোয়াট জালিয়তদের যেই জালিয়তি রয়েছে তা থেকে আমাদেরকে রক্ষা করুন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।